বিপিএলে দল কিনে ফেলছেন রিমাক হারল্যান্ড কোম্পানি। কিছুদিন আগেই প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বিপিএলে ঢাকার ফ্র্যাঞ্চাইজি কিনেছেন প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত এই প্রতিষ্ঠানটি। বিপিএলে ঢাকার ফ্র্যাঞ্চাইজির মালিক ছিল নিউটেক্স গ্রুপের কাছে, দলের নাম ছিল দুর্দান্ত ঢাকা। তারা মালিকানা পায় রূপা গ্রুপের কাছ থেকে। রূপা গ্রুপের অধীনে দলের নাম ছিল ঢাকা ডোমিনেটর্স। এবারও নাম বদল হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। তবে আগামী বিপিএল আদৌ অনুষ্ঠিত হবে কিনা সেটা নিয়ে এখনও শঙ্কা আছে। ক্ষমতার পরিবর্তনে ফ্র্যাঞ্চাইজিগুলোর খারাপ অবস্থা। এদিকে আত্মগোপনে থাকা বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। আত্মগোপনে আছেন বিসিবির আরও কিছু কর্মকর্তা। সব মিলিয়ে ছন্নছাড়া অবস্থা দেশের ক্রিকেট প্রশাসনের। তবে বিপিএল যদি অনুষ্ঠিত হয় তাহলে এবারের বিপিএল শুরু হতে পারে চলতি বছরের শেষ দিকে, কারণ আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর।